হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মিক্স ভেজ। অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টে যে মিক্স ভেজটা খেয়ে থাকি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকেই ভিডিওটি আমি কিভাবে বানাবো। এটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো আলু, টমেটো, গাজর, ক্যাপসিকাম, বিনস আর বরবটি। আমি লম্বা লম্বা করে গাজরটাকে কেটে নেব। আপনারা চাইলে চৌকোভাবে কেটে নিতে পারেন। বিনসগুলোকে কেটে নেব। বিনসগুলো কাটা হয়ে গেলে বরবটিগুলোকে লম্বা করে কেটে নেব। তারপরে আলুগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব। দেখুন এইভাবে আমি ক্যাপসিকাম আমি চৌকোভাবে কেটে নেব। ক্যাপসিকাম কাটা হয়ে গেলে তারপরে টমেটোটাকে কেটে নেব। এইভাবে আমি সব সবজিগুলোকে কেটে নিয়েছি। গ্রেভির জন্য এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নেব দু চামচ পোস্ত, এক চামচ চালমগজ আর কাজু নিয়ে নেব। কিছুক্ষণের জন্য এটা জল দিয়ে আমি ভিজিয়ে দেব। দেখুন আমি পনির নিয়েছি, এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। ওটা আমার বাড়িতে বানানো পনির। আমি কড়াতে তেল দিয়ে দেব, সামান্য লবণ দিয়ে দেব যাতে না কড়াতে পনিরগুলো লেগে যায়। এইভাবে একটা একটা করে দিয়ে দেব। দু মিনিট যাওয়ার পরে পনিরগুলোকে আমি উল্টে দেব। এই রকম লাল লাল করে ভেজে নিতে হবে পনিরগুলো। খুব বেশি আবার কড়া করবেন না, তাহলে শক্ত হয়ে যেতে পারে। দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব প্লেটে করে। এই তেলে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। ফার্স্ট আমি আলুগুলো ভাজবো, সব সবজি একসঙ্গে ভাজবো না। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি বাকি সবজিগুলো আলুর মধ্যে দিয়ে দেব। এইভাবে দু থেকে তিন মিনিট আমি সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি প্লেটে করে উঠিয়ে নেব। ফোড়নের জন্য আমি এখানে জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরুলে আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেইটা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব।
টমেটোটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। এটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব হাফ চামচ আদা। এখানে কিন্তু আমি রসুন ইউজ করিনি, যেহেতু এটা নিরামিষ রেসিপি আমি আদা দিয়েছি। কালারের জন্য দিয়ে দেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এখানে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দেব। যেহেতু এতে কাজু দিয়েছি ওই জন্য অনবরত নাড়তে হবে, নালে কড়ার গায়ে লেগে যেতে পারে। গ্রেভি থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেব দু চামচ টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দেবো, নালে টক দইটা কেটে যেতে পারে। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এবারে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পরে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব সামান্য একটু চিনি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, নিরামিষ রেসিপিতে চিনিটা দিলে টেস্টটা আর একটু বেড়ে যায়। এবারে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেব। দু থেকে তিন মিনিট কষানোর পরে আমি দিয়ে দেব জল। জলটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দেবেন। তেজপাতাগুলো আমি উঠিয়ে ফেলে দেব। তারপরে ঢাকনাটা বন্ধ করে দেব। দেখুন ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা পনির আর অল্প একটু কাজু বাদাম ভেজে নিয়েছিলাম সেটাকে দিয়ে দেব। তারপরে ঢাকনাটা বন্ধ করে দেব। ঢাকনাটা খুলে ওপর থেকে আমি একটু কাসুরি মেথি দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে দেব। কিছুক্ষণ যাওয়ার পরে আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। এটা আমার রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে গরম মশলা দিয়ে দেব আর দু চামচ ঘি দিয়ে দেব।
ঘিটা দিলে টেস্টটা আরেকটু বেড়ে যায়। গরম মশলাটা দিয়ে আমি একটু নেড়ে দেব। তারপরে ঢাকনাটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার গরম গরম পরিবেশন করে নেব। লুচি, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এরকম বাড়িতে বানিয়ে নিতে পারেন নিরামিষ দিনে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।